আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। আমি হজরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী আলোচনা করে জীবনীর প্রথম পর্ব শেষ হয়েছে, আজকে দ্বিতীয় পর্ব শুরু করব। এগুলো আমাদের সকলের, সমস্ত মুসলমানদের, সমস্ত মনুষ্য জাতির জানা দরকার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার কেউ নিশিকর আর দিবাকরের পূজা অর্চনা করে, তিনিও কোনো এক সত্তাকে স্বীয় রব এবাদতের যোগ্য সাব্যস্ত করতে মনস্থ করেন। দেবমূর্তি সমূহের প্রতি তো তিনি আগে থেকেই বিমুখ ছিলেন। অতএব একটি নক্ষত্রকে স্বীয় রব সাব্যস্ত করেন, কিন্তু তার রব সাব্যস্তকৃত নক্ষত্র যখন অদৃশ্য হয়, তখন বুঝলেন এটি সর্বদা এক অবস্থায় থাকে না, এর অবস্থান অন্তর ঘটে। সুতরাং অন্য কোন সত্তা রয়েছেন, তিনি এক প্রতি এর, যিনি এর প্রতি নির্দেশ জারির শক্তি সম্পন্ন। লুক্কায়িত নক্ষত্র যদি রবি হতো, তাহলে সেটি উন্নত অবস্থা হতে নিম্ন অবস্থায় আসত না, তাই এটি রব হতে পারে না। অতঃপর দিবাকর নিশিকের দর্শনেও উভয়কে রব সাব্যস্ত করে দেখতে পেলেন উভয় অন্ত অস্তয়মান। সুতরাং তিনি সিদ্ধান্তে উপনীত হলেন, অস্তায়মান সত্তা কোনো ক্রমে রব হতে পারে না। অতএব সব কিছু পরিত্যাগ করে এমন সত্তাকে তিনি রব হিসাবে গ্রহণ করেন যাকে সবাই মানে স্বীকার করে। আর পরিপক্ক বিবেক বুদ্ধির দাবিও হচ্ছে এমন সত্তাকে রব হিসাবে গ্রহণ করা যে সত্তা থেকে সকলেরই কার্য উদ্ধার হয় এবং যিনি সর্বোপরি শক্তিশালী ক্ষমতাবান। এ অবস্থায় অন্যকে রব স্বীকার করা নিতান্তই নির্বুদ্ধিতা ছাড়া আর কিছু হতে পারে না। তাফসীর গ্রন্থসমূহে বিধৃত হয়েছে, আজর হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলেছিল, হে বৎস, নমরুদ ব্যতীত আমাদের অন্য কোনো খোদা নাই। প্রত্যুত্তরে তিনি বললেন, ভূমণ্ডল ও নভমণ্ডলের স্রষ্টা রব এক একক লা শরীক সত্তা। এবার আজর হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ক্বালু আজিতানা বিল হাক্কি আম আনতা মিনাল লাইবিন। অর্থাৎ সে বলল, তুমি আমাদের কাছে সত্য কথাই এনেছ বটে, তুমি তো কৌতুককারীদের দলভুক্ত। আজরের উক্তির জবাবে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালু বা ক্বালা বাল রাব্বুকুম রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল আরদি আল্লাযী ফাতারাহুন্না ওয়া আনা আলা যালিকুম মিনাশ শাহিদিন। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, বরং আপনার রব তো তিনি যিনি ভূমণ্ডল ও নভমণ্ডলের স্রষ্টা, আর আমি এ বিশ্বাসের সাক্ষ্যদাতা। সুবহানাল্লাহ। সাথে সাথে তিনি আল্লাহর নামে কসম করে বললেন, পিত, আমি আপনার পূজ্য দেব মূর্তিগুলোর একটি প্রতিবিধান করে তবেই ছাড়ব। তার শপথের বর্ণনায় আল্লাহ বলেন, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। অর্থাৎ আল্লাহর কসম, আমি তোমাদের মূর্তি প্রতিমাগুলো সম্পর্কে চিন্তা করব যখন তোমরা পশ্চাতে গমন করবে। উক্ত শপথ ইব্রাহিম আলাইহিস সালাম চুপিসারে উচ্চারণ করেছিলেন। অতঃপর সব লোক যখন শহরের বাইরে মেলায় চলে যায়, তখন তিনি দেবালয়ে প্রবেশ করে মূর্তি প্রতিমাগুলো সব ভেঙে খান খান করে ফেললেন। এই ঘটনার বর্ণনায় আল্লাহ বলেন, ফাজআলাহুম জুজাযান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইয়ারজিউন। অর্থাৎ অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম সেগুলোকে ভেঙে টুকরো টুকরো টুকরা টুকরা করে ফেলেন, কিন্তু বড় দেব মূর্তিটিকে আস্ত রেখে দেন। এ আশায় সম্ভবত তারা ফিরে আসবে এবং তাদের পূজ্য দেব মূর্তিগুলোকে অপমান অপদস্থ তার অবস্থায় দেখতে পাবে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর আশা ছিল, লোকেরা শহরের বাইরের মেলা থেকে ফিরে এসে যখন তাদের পূজ্য দেব মূর্তিগুলোকে এহের অপমানিত অপদস্থ অবস্থায় দেখতে পাবে, তখন এগুলোর পূজা অর্চনা থেকে বিরত থাকবে। নমরুদের জাতি বৎসরে 2 দিন উৎসব পালন করত। আজর একদিন হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, বৎস, মেলা দেখতে ময়দানে চলো। তিনি অক্ষমতা প্রকাশ করেন। কোরআনের ভাষায় তার অক্ষমতা নিম্নরূপ: ফানাযারা নাযারাতান ফিন নুজুম ফাকালা ইন্নী সাকিম ফাতাওয়াল্লাউ আনহু মুদবিরিন। অর্থাৎ তিনি একবার নক্ষত্রপুঞ্জের প্রতি দৃষ্টিপাত করলেন, অতঃপর বললেন, আমি রোগাক্রান্ত, অতএব তাদের থেকে বিমুখ হলেন।
হজরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বজাতির প্রতি পূজকদেরকে এরূপ আরও কয়েকটি কথা বলেন, কিন্তু তারা এসব কথা অনুধাবন করতে ব্যর্থ হয়েছে। তাফসীর গ্রন্থাদিতে ইব্রাহিম আলাইহিস সালাম এর উক্তির সারমর্ম বর্ণিত হয়েছে যে তার সম্বোধিত কাফেরেরা ছিল জ্যোতিষ্য, তাই তাদেরকে দেখাবার জন্য নক্ষত্ররাজির প্রতি অথবা জ্যোতিষ শাস্ত্রের গ্রন্থ দেখে তিনি বলে দিলেন, আমি রোগাক্রান্ত। যেহেতু হজরত ইব্রাহিম সাল্লাম এর জাতির কাফেররা উৎসব পালন ও দেবমূর্তির পূজা অর্চনা এই দুই কাজে বৎসরে দুই দিন শহর থেকে বাইরে ময়দানে যেত। সুতরাং তারা দোরা দেবালয়ের মূর্তিগুলো ছেড়ে পূজার উদ্দেশ্যে ময়দানে যায়। হজরত ইব্রাহিম সাল্লাম মনে মনে সিদ্ধান্ত নিলেন, এসব দেবমূর্তি সবই তো মিথ্যা, এগুলোর বিনা সাধনে কোনো আযাব নয়, বরং আল্লাহর পক্ষ থেকে প্রতিদান রয়েছে। তিনি একখানা কোড়াল হাতে করে দেবালয়ে প্রবেশ করেন এবং সবগুলো দেবমূর্তির হস্তপদ ভেঙে খান খান করে কোড়ালখানা বড় মূর্তিটির স্কন্ধ পরিধ রেখে বেরিয়ে আসেন। অভিশপ্ত শয়তান তার প্রতারণা প্রবঞ্চনার উপকরণগুলোর এই দশা দর্শনে কাঁদতে কাঁদতে মেলায় গিয়ে কাফেরদেরকে বলল, তোমাদের সবগুলো দেবমূর্তির হাত পা ভেঙে ওলট পালট করে রাখা হয়েছে। একথা শুনেই কাফেররা স্ব স্ব বাহনের নিকট দৌড়ে আসে। উদ্দেশ্য ছিল সর্বা সবার হয়ে তাড়াতাড়ি দেবালয়ে উপনীত হবে, কিন্তু তাদের বাহন জানোয়ারগুলো ভেঙে যায়। এতে লজ্জিত অনুতপ্ত হয়ে তারা পদব্রজে শহর অভিমুখে রওনা করেন। দেবালয়ে গিয়ে মূর্তিগুলোর অবস্থা দর্শনে নিরতিশয় দুঃখিত ও ক্ষুব্ধ হয়ে তারা বলতে লাগল, ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ জালিমিন। অর্থাৎ তারা বলতে লাগলো, কে সে যে আমাদের পূজ্য দেবতাদের এই দশা করেছে? নিশ্চয় সে কোন জালেম বেইনসাফ হবে। আমরা তার থেকে এই অপকর্মের প্রতিশোধ গ্রহণ করব। এসব কথা শুনে লোকেরা বলল, সামি'না ফাতাইয়া ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। অর্থাৎ আমরা এক যুবককে দেব মূর্তিগুলোর আলোচনা করতে শুনেছি, তাকে ইব্রাহিম বলা হয়। অতএব হযরত ইব্রাহিম সাল্লামকে ডাকা হলো। কোরআনের ভাষায় ক্বালু ফাতু বিহি আলা আয়ুনিন নাসি লাআল্লাহুম ইয়াশহাদুন। অর্থাৎ তারা সবাই বলল, নিয়ে আসো তাকে লোকজনের সম্মুখে, সম্ভবত তারা তাকে দেখবে। নমরুদ হজরত ইব্রাহিম খলিলুল্লাহ সাল্লামকে ডাকিয়ে এনে ভয় ভীতি দেখালো, আমাদের পূজ্য দেব, আমাদের পূজ্য দেবতাগুলো তুমি ভেঙেছ। ইব্রাহিম সাল্লাম বললেন, না তো, আমি তোমাদের দেব মূর্তিগুলো ভাঙি নাই। এ সময় এক লোক সাক্ষ্য দিল, ইব্রাহিম, একদিন না তুমি বললে যে আমি তোমাদের মূর্তিগুলো সম্পর্কে ভেবেচিন্তে দেখব, সম্ভবত তুমি মূর্তিগুলো ভেঙেছ। সুতরাং তারা তাকে মূর্তিগুলো ভাঙা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতে লাগলো। কোরআনের ভাষায় সে জিজ্ঞাসাবাদ নিম্নরূপ: ক্বালু আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম। অর্থাৎ তারা বলল, ইব্রাহিম, তুমি কি আমাদের পূজ্য দেবতাগুলোর এ দশা করেছ? ইব্রাহিম সাল্লাম, এটা তোমারই কাজ। তিনি জবাবে কোরআনের ভাষায় বললেন, ক্বালু بل فعلوا فعله كبيرهم هذا فاسألوهم إن كانوا ينطقون। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, এটা আমার কাজ নয়, বরং এটা তাদের বড়টারই কাজ। সুতরাং বড়টাকে জিজ্ঞাসা করো যদি সেটি কথা বলে। এই কথাই তারা বলল, ইব্রাহিম আলাইহিস সালাম, মূর্তিগুলো কি কখনো কথা বলে? সেগুলো না শোনে, না নড়াচড়া করে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, লোক সকল, যে মূর্তিগুলো কথা বলতে পারে না, দেখাশোনা করতে পারে, দেখাশোনা নড়াচড়া করতে পারে না, তাহলে তোমরা সেগুলোকে খোদা বলে থাকো কেন? যুক্তিতে আবার সেগুলোর পূজা অর্চনাও করো। এত সম্বন্ধে তারা মাথা নুইয়ে বলল, এ তো সে সত্যই বলছে। কোরআনের ভাষায় ثم نكسوا على رؤوسهم لقد علمت ما هؤلاء ينطقون। অর্থাৎ অতঃপর তারা মাথা নুইয়ে বলতে লাগলো, তুমি জানো যে মূর্তিগুলো কথা বলে না। তাদের এ অবস্থা দর্শনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে ফেললেন এরা নিরুত্তর হয়ে গেছে। এবার তিনি তাদেরকে উদ্দেশ্য করে বললেন, قال أفتعبدون من دون الله ما لا ينفعكم شيئا ولا يضركم أف لكم ولما تعبدون من دون الله أفلا تعقلون। অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরা আল্লাহকে ছেড়ে এমন সবের পূজা করছো যেগুলো তোমাদের কোনো উপকার অপকার করতে পারে না, তোমাদের জন্য দুঃখ। তোমরা কেন আল্লাহকে ছেড়ে এসবের পূজা করছো? তোমরা কিছুই বোঝো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সাজাদিকে বললেন, হে লোক সকল, তোমাদের যদি কিছু বোধ বুদ্ধি অনুভূতি থাকে তবে তোমরা সে সত্তার ইবাদত করো যিনি তোমাদের স্রষ্টা, পালনকর্তা। মূর্তি পূজা পরিত্যাগ করো, কেননা মূর্তি পূজায় কোনো উপকার নাই। মূর্তিগুলো তোমাদের লাভ ক্ষতি কিছুই করতে পারে না। ইব্রাহিম সাল্লাম এর যুক্তি যৌক্তিক বক্তব্যের বিপরীতে তারা যখন কোনো দলিল প্রমাণ উপস্থাপন সমর্থ হয় নাই, তখন তাকে হত্যার ব্যবস্থা গ্রহণ করে। কোরআনের ভাষায় তার সম্পর্কে নিম্নোক্ত ব্যবস্থা গ্রহণ, কোরআন শরীফের ভাষায় তার সম্পর্কে নিম্নোক্ত ব্যবস্থা গ্রহণ করেন। উচ্চারণ: قالوا حرقوه وانصروا آلهتكم إن كنتم فاعلين। অর্থাৎ তারা বলল, তোমরা একে জ্বালিয়ে ফেলো এবং নিজেদের পূজা দেবতাদেরকে সাহায্য করো, যদি তোমরা কিছু একটা করার মতো হও। কাফেররা বলল, قالوا بنوا له بنيانا فألقوه في الجحيم। অর্থাৎ তারা বলল, তার জন্য একটি ইমারত নির্মাণ করো, অতঃপর তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করো। এখানে শেষ করলাম। আগামী পর্বে আবার আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।